সম্প্রতি কাশ্মীর পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তাদের সহযোগিতায় কিন্নর সমাজের আহ্বান সংঘটিত হয় বিক্ষোভ প্রদর্শন। গত কয়েকদিন পূর্বে কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকের উপর পাকিস্তানি সন্ত্রাসীদের আক্রমণের ফলে 28 জন পর্যটক নিহত হন। এই বর্বরোচিত ঘটনায় গোটা দেশ শোকাহত। এই ঘটনার প্রতিবাদে বুধবার উদয়পুর মহকুমার রমেশ চৌমুহনী বাজারে কিন্নর সমাজের আহ্বানে বিক্ষোভ প্রদর্শন হয়। এই বিক্ষোভ প্রদর্শনে পাকিস্তানের ফ্ল্যাগ ও প্যারাস্টুন পুড়ে সন্ত্রাসবাদীদের প্রতিবাদ জানালেন।
কার উদ্যোগে করা হয়েছে এবং আজকের এই কর্মসূচি কি কারণে?
পাকিস্তানের বিরুদ্ধে আমরা সব সময় লড়তেছি। পাকিস্তান আমাদের অশান্তির মূল। তাই আমরা ভারতবাসী যত জনগণ আছে তাদেরকে হুঁশিয়ারি সাবধান, যাতে তাদের কুপরামর্শের দিকে না থাকে, তাদের কুপরামর্শ যেদিকে দেবো সেদিকে আমরা রুখে দাঁড়াবো। আমরা কিন্নর সমাজ থেকে আমরা ভারতের জন্য আমরা আসছি, ভারতের জন্য আমরা জীবন দিতে রাজি। কে আমাদের সব দিক দিয়ে, আমাদের সব দিক দিয়ে চাই, ভারত মাতার উদ্যোগ চাই। আমরা সবার কাছ থেকে আমরা হেল্প চাই, সবাই আমরা পাশে থাকি, আমরা তোমাদের সাথে থাকতে চাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়তে চাই। গুল্লির মুখামুখি হতে চাই। ভারত মাতা কি, ভারত মাতা।